সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার বাঞ্ছারামপুর উপজেলার কৃষি অফিসে। এখানে মোহাম্মদ জামাল স্যার কৃষি অফিসার, ওনার কাছ থেকে আমরা আজ জানবো কীভাবে গম চাষ করতে হয় সে বিষয়ে জানার চেষ্টা করব। তাহলে চলুন দর্শক, আমরা স্যারের সাথে কথা বলি বিস্তারিত জানা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা কথা বলবো উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ জামাল স্যারের সাথে। তার কাছ থেকে আমরা জানবো কিভাবে গম চাষ করতে হয়, গমের রোগবালাই সম্বন্ধে এবং গম চাষের জন্য কোন জমি উপযোগী। তাহলে চলুন আমরা তার সাথে কথা বলি।
বাংলাদেশের খাদ্যশস্যে গম বর্তমানে দ্বিতীয় শীর্ষ অবস্থানে আছে। দিন দিন গম চাষ জনপ্রিয় হচ্ছে। এর কারণ হিসেবে গম চাষে খুব একটা রোগ পোকামাকড়ের আক্রমণ হয় না। দ্বিতীয় হচ্ছে গমের কিছু কিছু রোগ প্রতিরোধী জাতের চাষ করা হচ্ছে এবং গম চাষে সেচের পানি খুব একটা প্রয়োজন হয় না। গমের জন্য বাংলাদেশে যে আবহাওয়া আছে সেটা অত্যন্ত উপযোগী। গম চাষের জন্য বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত এবং উঁচু এবং মাঝারি জমি গম চাষের জন্য সবচেয়ে উপযুক্ত। বীজ বপনের জন্য সাধারণত কার্তিক মাসের শেষ সপ্তাহ থেকে অগ্রহায়ণ মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত গম চাষাবাদের সবচেয়ে উপযুক্ত সময়।
বাংলাদেশে বর্তমানে কিছু জনপ্রিয় গমের জাত আছে, যেমন বাড়ি গম 25, 26, 27, 28, 29, 30, 31, 32 এবং 33। এবং এই জাতগুলো কোনো কোনো জাত অত্যন্ত তাপ সহনশীল, যার কারণে অনেক গমের জাত বিলম্বে চাষ করলেও এখান থেকে ভালো ফলন আমরা পেতে পারি। গমের বীজের হার সাধারণত প্রতি হেক্টরে আমরা 120 কেজি কৃষককে ব্যবহার করতে বলি। কিছু কিছু ক্ষেত্রে গমের ছত্রাকবাহিত বিভিন্ন রোগ আমরা দেখতে পেয়েছি। সেক্ষেত্রে কৃষক ভাইদেরকে আমি উদ্যত্তভাবে আহ্বান জানাতে চাই, আপনারা আপনাদের গমের বীজগুলো বপন করার আগে অবশ্যই যে কোনো ধরনের ছত্রাকনাশক দ্বারা শোধন করে নেবেন। সেক্ষেত্রে গমের যে ছত্রাকবাহিত রোগ, যেমন পাতা পড়া, পাতা পচা, গোড়া পচা, এই রোগগুলো থেকে সহজেই আপনারা রক্ষা পাবেন। সাধারণত গমের ক্ষেত্রে যে রোগগুলো দেখা যায় বেশিরভাগই হচ্ছে ছত্রাক বাহিত। তো এই রোগগুলো যদি বীজ শোধন করার পরেও দেখা যায়, সেক্ষেত্রে আপনারা অনুমোদিত যে কোনো ধরনের ছত্রাকনাশক জমিতে সঠিক মাত্রায় ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে টিল্ট বা রিডোমিল গোল্ড ভালো কাজ করে। গম ফসল সাধারণত চৈত্র মাসের প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহে সংগ্রহের উপযুক্ত হয়। 80% গম পাকার সাথে সাথেই কৃষক ভাইরা এই গমটা সংগ্রহ করবেন এবং রৌদ্রোজ্জ্বল দিনে চেষ্টা করবেন রৌদ্রোজ্জ্বল দিনে এই গমটা সংগ্রহ করার জন্য, এবং অতি দ্রুত জারাই এবং মাড়াই করে এটাকে সংরক্ষণ করবেন। আমি সকলকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশ বর্তমানে গমের যে চাহিদা, আমাদের ঘাটতি আছে, আমরা যদি প্রতিনিয়ত চাষাবাদ করি তাহলে আমাদের ঘাটতি পূরণ হবে। এবং গমে কার্বোহাইড্রেট পাশাপাশি প্রোটিনও আছে, যার কারণে আমাদের এটা ভাতের বিকল্প হিসেবে ডায়াবেটিসের রোগীদের জন্য অত্যন্ত উপকারী একটা খাদ্যশস্য।
স্যার, কিভাবে আমরা গম চাষাবাদ করবো এটা যদি একটু বলতেন।
সাধারণত এই কার্তিক মাসের তৃতীয় সপ্তাহ থেকে অগ্রহায়ণ মাসের শেষ সপ্তাহে জমি 4 থেকে 5টি চাষ করে তারপরে এখানে চাষ দেওয়ার পরে জমিতে আমরা সাধারণত গমের বীজটা বপন বা সারিতে বা ছিটিয়ে বপন করি। তো এক্ষেত্রে আমরা বলি যে সারিতে বপন করলে 20 সেন্টিমিটার এবং 4 থেকে 5 সেন্টিমিটার গভীরে বীজটাকে বপন করা, এতে আপনার গমের বীজটা ভালোভাবে গজায়, বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা ভালো হয়।
স্যার, আমরা গম চাষের জমিটা যখন তৈরি করব এটির মধ্যে কি সার প্রয়োগ করব?
আমরা জৈব সার ব্যবহার করতে পারলে ভালো, সেক্ষেত্রে আপনার জৈব পদার্থ যোগ হয় মাটিতে, পাশাপাশি আপনার পানি ধারণ ক্ষমতা বাড়ে এবং এটার জৈব সারের পাশাপাশি রাসায়নিক সারও পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করা দরকার। ইউরিয়া, টিএসপি, এমওপি, জিপসাম এই সারগুলো জমিতে বপন করা, প্রয়োগ করা প্রয়োজন। সাধারণত ইউরিয়া দুই ধাপে, অর্থাৎ জমি চাষের সর্বশেষ যে চাষ, এই চাষের সময় অন্যান্য যত নন ইউরিয়া সার আছে সেগুলোর সাথে 2/3 ইউরিয়া জমিতে প্রয়োগ করতে হবে এবং বাকি 1/3 ইউরিয়া প্রথম সেচের সময় জমিতে প্রয়োগ করতে হবে।
আচ্ছা স্যার, আমরা আপনার সাথে কথা বললাম, আপনি অনেক কৃষকদের অনেক ভালো পরামর্শ দিলেন, ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ। আমার এই কথায় যদি কেউ উপকৃত হন তাহলে আমি নিজেকেও ধন্য মনে করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায় নয়ন পাখি দিশাহারায়, প্রজাপতির পাখায় পাখায় অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের।